হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কয়েকদিন যাবৎ আজকে আর কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। তো এই জন্য আর কি আজকে কয়েকদিন যাবৎ ভিডিও বা রিলস কোনোটাই আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো আজকে 3 দিন হয়েছে নাকি 2 দিন, তো আজকে যে ভিডিও শেয়ার করতেছি। তো এখানে আমি দুপুরের জন্য রান্না করতেছিলাম। তো এখানে ডাল বসিয়ে দিছিলাম আগে থেকেই। তো ডালটা হয়ে যাওয়ার পরে এখানে আমি যে বাগার দিয়ে দিছি, তারপর হচ্ছে এখানে ধনিয়া পাতা এই যে কেটে দিয়ে দিলাম। তো ডালটা হয়ে গেছে, এখন পাতিলের এই যে চারো সাইড আমি মুছে তারপর হচ্ছে ডালটা নামিয়ে নিব। তো এখানে ওই যেই কড়াইতে আর কি ডালের ফোড়নটাই করছি, ওইটার ভিতরে আমি এই যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। মুরগি রান্না করব, আলু দিয়ে একটু পাতলা ঝোল করব। তো পাশের চুলাতে কিন্তু আর একটা কড়াই বসাই দিচ্ছি, আমি করলা ভাজি করব এই জন্য। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিছি আগে, তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে আর কি তরকারিটা আর কি মুরগিটা যেভাবে রান্না করেন আপনারা ওইভাবেই, আর আমি যেভাবে রান্না করি ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি ফাঁকি যে গুঁড়াগুলা ওইগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো আজকে কয়েকদিন যাবৎ বললামই তো যে একটু ব্যস্ত ছিলাম, আর আজকে বোন চলে গেল বাড়িতে বরিশালে, তো এই জন্য একটু মনটা খারাপ লাগতেছে, কারণ বোন তো বোনই, যেহেতু মা নেই বাবা নেই, তো ও আসছিল, একটু ভালোই ছিলাম কয়েকদিন। তো এখন চলে গেল, এখন জানি কীরকম খালি খালি লাগতেছে, ভালো লাগতেছে না। তো এই জন্য আর কি আপনাদের সাথে একটু কথা বলা, নাহলে আজকেও ইচ্ছা ছিল যে ভিডিও ছাড়বো না, কেমন যেন লাগতেছে। কারণ কয়েকদিন যে কোনো মানুষে কয়েকদিন থাকার পরে কিন্তু আর কি ভালো লাগে না চলে গেলে, বা কেউ আসলে বা গেলে, বা আমরা কোথাও গেলে আসলে কিন্তু কেমন যেন বাসায় একা একা আর কি ভালো লাগে না। তো এখানে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে মুরগির গোশটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। তো কয়েকদিন যাবৎ বোনের ছেলে বোন ছিল, খুব ভালোই আনন্দই আর কি সময়টা কেটে গেছে। তো এখন আবার 2-3 দিন ভালো লাগবে না, এরকম খারাপ লাগবে আর কি, যেখানে যাব খালি খালি লাগবে, কারণ এই এক সপ্তাহের মতো ছিল, 8-9 দিনের মতো এরকম আর কি। তো যেখানে দুই বোন একসাথে কোটা বাসা রান্না বান্না সব কাজে আর কি শেয়ার করছি আর গল্প গুজব করছি। তো যাদের বোন আছে তারা তো জানেনই অবশ্য। তো এই জন্য আর কি একটু খালি খালি লাগতেছে, নিজেকে জানি কীরকম একা একা লাগতেছে। আর পাশের চুলাতে আমি এই যে করলা ভাজি করতেছিলাম, তো এখানে ভাজিটা আমি বসাই দিচ্ছিলাম। তো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতেছি, একটু ভালো লাগতেছে না।
তো আমার মতো এরকম কার কার হয় অবশ্যই জানাবেন। আর এখানে যে মুরগির গোশটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এখন আরও একটু পানি দিব, যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব, আলু দিয়ে কিন্তু একটু ঝোল টাইপেরই ভালো লাগে, তো এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। তো আর কিছু সময় এখন জাল করে তারপর জিরা গুঁড়ো দিয়ে তরকারিটা আর কি নামিয়ে নিব। আর এদিকে আমার ভাজিটা আর কি প্রায় হয়ে গেছে, করলা ভাজিটা, আলু দিয়ে করলা ভাজি করতেছি। তো ভাজিটা হয়ে যাওয়ার পরে এই যে আমি একটা বাটিতে বেড়ে নিলাম, আর তরকারিটিও বেড়ে নিছি। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে বেশি বড় করলাম না, এ পর্যন্তই। তো যাদের যাদের ভালো লাগবে, যারা এখন আমার পেজটি ফলো করেন নাই, ফেসবুক থেকে দেখতেছেন, তারা অবশ্যই কিন্তু ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখন আমার সাবস্ক্রাইব করেননি আমার পেজটি, অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।